আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সবুজ রঙের শাকসবজি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন, সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ তো এই বুধ। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক। এজন্য আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র জপ করুন। পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় আর্থিকভাবেও লাভান্বিত হতে পারেন। আর্থিক ঝামেলা থেকেও মুক্তি পেতে চলেছেন। আজ ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। পছন্দের ক্রিয়াকলাপ আপনাদেরকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। দিনের শেষের দিকে উত্তেজক এবং বিনোদনমূলক কোনো কিছু ক্রিয়াকলাপ আপনারা করতেই পারেন। কোনো এক যত্নশীল সমবেদনাশীল বন্ধুর সাথে সাক্ষাৎ কিন্তু আপনাদের হতেই পারে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত কিন্তু আপনারা হতেই পারেন। ভালো ধারণায় পরিপূর্ণ তো থাকছেনই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। গৃহের পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন।